নয় জিলহজ ফজর থেকে তেরোই জিলহজ আসর পর্যন্ত প্রত্যেক ফরজ নামাজের পর একবার তাকবীর পড়া ওয়াজিব, তিনবার পড়া সুন্নাহ। আমরা জানি কিনা ভাই এটা? এটা কিন্তু ভুল। এই কয়টা দিন তো আমরা পড়বই, এটা পড়তেই হবে, কিন্তু রসুলের সুন্নাহ হচ্ছে দশ দিন পুরাটাই পড়া। সুবহানাল্লাহ বলেন। এদিকে দশ দিন, ওদিকে তিন দিন, তাহলে কয়দিন হলো? তেরো দিন। আমরা নামাজের পরে পড়ব নয় জিলহজ ফজর থেকে তেরোই জিলহজ আসর পর্যন্ত, নামাজের পর পরে পড়ব, কিন্তু সব সময় পড়তে হবে এই তেরো দিন পুরাটাই। সুবহানাল্লাহ বলেন। আসুন আমরা রসুলের হাদিস থেকে শুনি। মুসনাদ আহমদের হাদিস, আন আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা মিন আইয়ামিন আযমু ইনদাল্লাহ। পৃথিবীতে যত দিন আছে সবচাইতে আযম, সবচাইতে বড় দিন, সবচাইতে উত্তম দিন, সবচাইতে শ্রেষ্ঠ দিন ইনদাল্লাহ, আল্লাহর কাছে। ওয়ালা আহাব্বু ইলাইহিল আমালু ফীহিন্না মিন হাযিহিল আইয়ামিল আশরি। আল্লাহর কাছে জিলহজ মাসের দশটা দিনের আমল আল্লাহর কাছে সবচাইতে প্রিয় আমল। সুবহানাল্লাহ বলেন। তাহলে পৃথিবীতে যত দিন আছে আল্লাহর কাছে শ্রেষ্ঠ দিনগুলো হচ্ছে জিলহজের প্রথম দশ দিন। এই দশটা দিনে যত আমল বান্দা করে, ওয়ালা আহাব্বু ইলাইহিল আমালু ফীহিন্না মিন হাযিহিল আইয়ামিল আশরি, আল্লাহর কাছে সবচাইতে প্রিয় আমল হচ্ছে এই দশটা দিন বান্দা যত আমল করবে অন্য দিনের আমলের চাইতে এই আমল আল্লাহর কাছে সবচাইতে প্রিয়। এখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন তোমরা কি আমল করবা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন বেশি বেশি করে তাকবীর পড়বা। সুবহানাল্লাহ। আসুন রাসূল কি বলছেন? ফাআকসিরু ফীহিন্না মিনাত তাহলিলি ওয়াত তাসবিহি ওয়াত তাকবীরি ওয়াত তাহমিদি। ফাআকসিরু, আকসারা মানে কি? অধিক। ফাআকসিরু, বেশি বেশি করে তোমরা এটা আমল করবে, মিনাত তাহলিল, তাহলিল পড়বে, ওয়াত তাসবিহ, তাসবিহ পড়বে, ওয়াত তাকবীর, তাকবীর পড়বে, ওয়াত তাহমিদ, তাহমিদ পড়বে। তাহলিল মানে কি? লা ইলাহা ইল্লাল্লাহ, এই শব্দকে বলা হয় তাহলিল। তাহলিল কি ভাই আরেকবার বলেন তো আপনারা? তাহলিল কাকে বলে? লা ইলাহা ইল্লাল্লাহ বলেন না সবাই। তাহলিল কাকে বলে? তাসবিহ, তাসবিহ কাকে বলে? সুবহানাল্লাহ। তাসবিহ কাকে বলে? তাসবিহ কাকে বলে? এবার তাকবীর, তাকবীর কাকে বলে? আল্লাহু আকবার। তাকবীর কাকে বলে? আরো চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
তাহমিদ কাকে বলে? আলহামদুলিল্লাহ। তাহমিদ কাকে বলে? আলহামদুলিল্লাহ। তাহলে আমরা তাহলিল, তাসবিহ, তাকবীর, তাহমিদ এটা বেশি বেশি আমল করার জন্য কে বলেছেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমার প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা বলেন সেটা করাই তো আমি উম্মত হিসেবে আমার মাথার উপর বিশাল দায়িত্ব ভার যেন চেপে বসে, ঠিক নয় কি? একসাথে কিভাবে পড়তে পারি? সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। তাহলে তাহলিল, তাসবিহ, তাকবীর, তাহমিদ সবগুলো চলে আসবে। আরেকবার পড়ি, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এটা কি আমরা শুধু এক দুই দিন পড়বো না তেরো দিন টানা পড়বো? এটা আসতে নয়, সাহাবায়ে কেরাম জোরে জোরে পড়তেন এবং যেখানে মানুষ বেশি দেখতেন সেখানে গিয়ে আরো জোরে পড়তেন, যারা শুনতেন তারাও বলা শুরু করে দিতেন। সুবহানাল্লাহ। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ একটা হাদিস গ্রহণ করেছেন, তিনি বলছেন কানা ইবনে ওমর ওয়া আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, ইবনে ওমর এবং আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তারা দুইজন ইয়াখরুজানি ইলা সুকি ফি আইয়ামিল আশরি, যখন জিলহজ মাসের প্রথম দশ দিন শুরু হয়ে যেত তারা দুইজন ইয়াখরুজানি, তারা বের হয়ে যেতেন দুইজন, ইলা সুকি, সুক অর্থ কি? বাজার, বাজারে চলে যেত। বাজার যায় কি বলতো? ইউকাব্বিরানি, তারা দুইজন আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে তাকবীর পড়তে পড়তে মানুষকে স্মরণ করে দিত। এই দশটা দিন চুপ থাকার দিন নয়, এটা নিশ্চুপ থাকার দিন নয়, এটা হচ্ছে আল্লাহর বড়ত্ব শ্রেষ্ঠত্ব ঘোষণার দিন। সুবহানাল্লাহ। ওয়ায়ুকাব্বিরুন নাসি বিতাকবীরিহিমা, মানুষ যখন তাদের থেকে তাকবীরগুলো শুনতো তারাও চিৎকার দিয়ে তাকবীরগুলো পড়তে থাকতো। সুবহানাল্লাহ। তাহলে এই তাকবীরগুলো কি শুধু নামাজের পড়ব নাকি সর্বক্ষণ যখন সময় পাবো তখন পড়ব? এই দশটা দিন এই আমলগুলো সাহাবায়ে কেরাম করতেন। তাকবীর হাদিস শরীফে দুই ভাবে এসেছে, আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। আরেকটা হাদিসে এসেছে আল্লাহু আকবার কাবীরা আলহামদুলিল্লাহি কাসীরা সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। আমরা দুইটাই পড়তে পারি।